আপনি কি জানেন যে বাঙালিদের শত্রুকে? বাঙালিদের শত্রু বাঙালি। এই কথাটা কেন বললাম? আরে ভাই, আপনার এত কি বাজছে যে আপনার পাশের বাড়ির ভাবি কার সাথে ভেঙে গেল বা কার সাথে কি করলো, এইগুলো নিয়ে আপনি মাতামাতি করবেন। কেউ একজন উপরে যদি উঠতে চায় তাকে আমরা কিভাবে নামাতে পারি তার দৃষ্টান্ত এবং বাস্তব উদাহরণ হচ্ছে আমাদের বাঙালি। কথাগুলো কেন বলছি? কথাগুলো বলছি হচ্ছে একটু সতর্ক করার জন্য। দেখুন, আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেকেই প্রচণ্ড পরিমাণে পপুলার হয়েছে এবং তারা বিভিন্নভাবে হতে পারে তারা নিজস্ব যোগ্যতা দিয়ে তো বড় হয়েছে, ঠিক না? যোগ্যতার বাইরে কিন্তু সে বড় হয়নি। তো আপনারা এই যে অনেকেই আমাদের বাঙালি কন্টেন্ট ক্রিয়েটর একজন আপনি আগাতে পারছেন না, ওনাকে কীভাবে নামানো যায় সেইভাবে আমরা সবাই মিলে চেষ্টা করছি। দেখুন, আমাদের থটস অফ বিল্লাল ভাই, আমাদের জুয়েল ভাই, এরা হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। যারা আমরা বাঙালি যারা আছে এরা হচ্ছে অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। তো তাদের কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে বা ভুল ভ্রান্তি হয়েছে। তো আমরা সবাই বাঙালি মিলে কি করছি, তাকে আমরা নিচে নামানোর জন্য চেষ্টা করছি। এরকম অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছে, আবার হচ্ছে এখনও। আমি কিন্তু এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমি কথাগুলো বলতে চাচ্ছি হচ্ছে AI প্রযুক্তি নিয়ে। AI প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ নিয়ে আসছে। যেমন মনে করেন, আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করি, আমাদের কাছে AI প্রযুক্তি হচ্ছে প্রচণ্ড পরিমাণে আশীর্বাদ। কেন? আমরা বিভিন্ন জায়গায় যাই সুন্দর সুন্দর ছবি উঠাতে পারি না, বিভিন্ন লোকেশনে গিয়ে ছবি উঠাতে পারি না। তো AI কল্যাণে আমরা লোকেশন সুন্দর করতে পারি, আমার চেহারাটা একটু সুন্দর করতে পারি, আমার ফেসটাকে আরেকটু ভালো করতে পারি। প্রতিটা প্রযুক্তিকে যদি আমরা পজিটিভলি ইউজ করতে পারি তাহলে ওই প্রযুক্তি আমাদেরকে অনেক কিছু দেয়। যেমন মনে করেন যে ফেসবুক, ইউটিউব, এই ফেসবুক ইউটিউব আমরা এই প্রযুক্তিটাকে প্রপার ওয়েতে যদি ইউজ করতে পারি, এখান থেকে অনেক বেকার যুবক যুবতী এখান থেকে ভালো ইনকাম করতেছে এবং কর্মজীবী অনেকেই এখান থেকে ভালো ইনকাম করে তাদের নিজের সংসার বা নিজের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ করতেছে। ঠিক তেমনই AI প্রযুক্তি যেভাবে নিয়ে আসছে, এইটা বেসিক্যালি খুব ইন্টেলিজেন্সি একটা প্রযুক্তি। এই প্রযুক্তিকে যদি আপনি রাইট ইউজ করতে পারেন, যেমন এটা কৃষিখাতে ইউজ করেন, চিকিৎসা খাতে ইউজ করেন, এই সব ক্ষেত্রে ইউজ করলে এই প্রযুক্তিটা আপনাকে প্রপার ভালো কিছু দেবে। আবার আমরা এখন যে ফেসবুক, ইউটিউবে এই AI প্রযুক্তিটাকে ইউজ করতেছি, এইটাও অবশ্যই অনেক ভালো এবং ভালো কিছু দিচ্ছে। কিন্তু আমার ভয়ের জায়গাটা হচ্ছে, দেখেন, AI প্রযুক্তি দিয়ে আমরা এআইকে বলতেছি আমাকে একটা ছবি করে দাও, লাইক এরকম। তো তখন কি করতেছে, সে আমাকে একটা ছবি করে দিচ্ছে। এখন আপনার সাথে এই যে দেখেন, রিসেন্টলি আমরা যে ছবিগুলো দেখতেছি, আমাদের থটস অফ বিল্লাল ভাই প্রচণ্ড পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে AI প্রযুক্তি ইউজ করে বিভিন্ন টাইপের ছবি করে পাঠাচ্ছে। তারপরে জুয়েল ভাইকে নিয়ে, তারপরে অনেককে নিয়ে, যাকেই আপনার পছন্দ হবে না তাকে নিয়ে আপনি এরকম টাইপের ভিডিও করে ফেলেন। তাকে নিয়ে সে বড় ছোট এইসব চিন্তা করেন। আমাদের নেতা নেত্রী যারা আছেন বা বড় মাপের একজন সুপারস্টার, তাকে যদি আমার পছন্দ না হয়, তাকে আমার যে বিকৃত রুচি হিসেবে আমরা তাকে AI প্রযুক্তির মাধ্যমে আমরা এটাকে প্রবেশ করতে বা প্রপোজ করতেছি বা উপস্থাপন করতেছি। আমার কথাটা হচ্ছে এই জায়গায় আমরা যারা AI প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন টাইপের ছবি বা বিভিন্ন টাইপের পোস্ট করতেছি, তারা একটু সতর্ক থাকবেন। সতর্ক থাকবেন এই কারণে, আপনাকে আমার শত্রু মনে হলো, আমি কিন্তু আপনার মানে কাপড় খুলে ছেড়ে দেবো, এরকম টাইপের প্রযুক্তি হচ্ছে AI প্রযুক্তি। এখন AI প্রযুক্তিতে আপনাকে আমি বললাম এই যে থটস অফ বেলাল ভাইয়ের কথা কেন বললাম, তাকে দিয়ে মেয়ের ছবি বানাচ্ছে, তাকে দিয়ে বিভিন্ন ধরনের ভালগার টাইপের ছবি বানাচ্ছে, জুয়েল ভাইকে নিয়ে ভালগার ছবি বানাচ্ছে। আমি কিন্তু কিছু ছবি এখানে এনেছি এবং বিভিন্ন টাইপের বড় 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 মাপের যে যারা স্টার আছে, সুপার স্টার আছে, তাদের নিয়ে বিভিন্ন টাইপের এই যে কাট করে, কপি কাট করে বিভিন্ন টাইপের ছবি, মানে ভালগার ছবি, that's mean যেই ছবিগুলো আপনার জন্য ইমেজের ক্ষতিকারক, এরকম ছবি কিন্তু বানাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা, আমরা যারা এই AI প্রযুক্তিকে ইউজ করতেছি আর যারা এই বাঙালিদেরকে টেনে নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, তাদের কাছে আমি করজোরে মিনতি করতেছি, আপনারা ভাই একজনের মান সম্মান ইজ্জত নিয়ে খেলেন না। মান সম্মান ইজ্জত দেওয়ার মালিক হচ্ছে উপরওয়ালা আল্লাহ, হ্যাঁ, উপরওয়ালা সৃষ্টিকর্তা। আর আপনি একা যদি এভাবে চেষ্টা করেন আপনার মান সম্মান, দেখবেন যে আপনার মান সম্মান একসময় টেনে নামাই দিবে। আপনি ওনাকে অনেক কিছু বলেন, যাকে আপনার পছন্দ হয় না বা যে মনে হচ্ছে যে এ আপনার সাথে স্ক্যামিং করতেছে বা জাতির সাথে স্ক্যামিং করতেছে। অনেকে বলতেছে থটস অফ বেলাল ভাই তার বইটা বিক্রি করার কারণে জাতির সাথে একটা মানে কি বলে যে ওই বইটার এরকম ভ্যালু নাই, ওই বইটা এত দামে বিক্রি করছে। আমি মনে করি যে সে তো তার জায়গাটা তৈরি করেছে, তৈরি করে তারপরে সে একটা বই অফার করেছে। আপনার প্রয়োজনে আপনার কিনেন না, কেউ কিনেন না, সমস্যা কি? কিন্তু তার এই যে যেই জায়গাটাতে সে উঠলো, তাকে নিয়ে ট্রোল করেন অসুবিধা নাই, তাকে নিয়ে বিভিন্ন ভিডিও বানান অসুবিধা নাই, কিন্তু তার ইমেজটাকে আমরা কিভাবে প্রেজেন্টেশন করতেছি। এখন আপনার ক্ষেত্রেও তো এরকমটা হতে পারে, আমার ক্ষেত্রেও এরকমটা হতে পারে। আমি শঙ্কিত হচ্ছে আমাদের বোনদের নিয়ে, আমি শঙ্কিত হচ্ছে আমাদের মাদের নিয়ে, যাদের ভিডিও এখন ভাইরাল হচ্ছে, তাদের ফেসটাকে যদি এরকম কিছু একটা করে মার্কেটে দিয়ে দেয়, তাহলে তার ইজ্জত বা তার মুখটা কীভাবে দেখাবে? তো সেই ক্ষেত্রে AI প্রযুক্তিটা আপনি আমি সবাই ইউজ করে অনেক বেনিফিটেড হচ্ছি, বাট আপনারা একটু চেষ্টা করবেন AI প্রযুক্তিকে আর একটু সতর্কভাবে ইউজ করা যায় কিনা সে ব্যাপারে। আমি AI প্রযুক্তির বিরুদ্ধে নয়, আমি AI প্রযুক্তির পক্ষে, কারণ এটাকে অনেকভাবে এক্সপ্লোর করেছে। প্রযুক্তি আমাদেরকে ভালো কিছু দিচ্ছে। আমি কিছুদিন আগে মেসেঞ্জার নিয়ে একটা কথা বলেছিলাম, ওই মেসেঞ্জারে কিন্তু আমরা অনেক ভালো ভালো ইনফরমেশন পাচ্ছি, আবার ওই মেসেঞ্জারে আমাদেরকে অনেক ধরনের স্ক্যামিংয়ের ফাঁদে ফেলে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা নিজেরা একটু সতর্ক হই। আমার এই ভিডিওটা হচ্ছে জাস্ট নিজেদেরকে সতর্ক করার জন্য। তো ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা অন্যকে দেখিয়ে দিবেন। আমি সাধারণত এরকম সচেতনতামূলক ভিডিওগুলো করে থাকি। আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে এটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি নিজেও এরকম নিজে সতর্ক থাকবেন। আমার এই ভিডিওর মাধ্যমে যদি একজন মানুষ সতর্ক হয়, এটাই আমার সতর্কতা। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।